তাহলে বিভাস, পিএইচডি তো জমা হলো, এবার যখন যা ইয়ে হবে তোমার কি বলে ডিফেন্ড করা ইত্যাদি।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্টটা এবার কবে হয় আসলে সবটা মিলে একটু চাপেই আছি।
তো এখন তোমার, এখন তুমি ঠিক সারাদিন মানে পিএইচডি জমা দেওয়ার পর তো একটা কি বলে হাঁপ ছেড়ে বাঁচার মতো খানিকটা, এখন কি করছো তাহলে সবসময়?
হুম, সে তো বটে। হ্যাঁ, মানে তো ওই ওই যে পিএইচডি, মানে দুটোই তো পিএইচডি করা আর থিয়েটার করা দুটোই তো একটা প্রফেশনালি খুব রিচ জায়গা, এই দুটোই প্রফেশনাল জব, তো এই দুটো একসাথে করাটা একটু মুশকিল। তো পিএইচডি যখন করেছি তখন ওই পাশাপাশি মানে থিয়েটারটা যেটুকু করা সম্ভব সেটুকু করে টরে গেছি। এবার থিসিস জমা দেওয়ার পর লাস্ট সিক্স সেভেন মান্থ একদম ফুললি কনসেন্ট্রেটেড, মানে দলের উপরে কনসেন্ট্রেট করা, একটু দলটাকে গোছানো, বহুদিন ধরে আগোছালো হয়ে পড়ে আছে।
তোমার দলটা কবে তৈরি হয়েছিল?
দু হাজার ছয় সালে আমাদের প্রথম আমরা নাটক করি, দু হাজার ছয়ের পহেলা বৈশাখ আমাদের প্রথম শো, মাইকেলের বুড়ো শালিকের ঘাড়ে রোদি আমাদের শুরু ঘন্টাতলায়। তারপর থেকে চলছে নানা।
দলে তোমার যারা মেম্বার তারা প্রধানত কারা?
এইটা একটা মানে খুব একটা সংকটের কথা আর কি। তো আসলে শুরু থেকে আমাদের সমস্ত মেম্বাররা ছিল একেবারেই ইউনিভার্সিটি স্টুডেন্টস, মানে পাস আউট স্টুডেন্টস বা রানিং স্টুডেন্টস, এরকম সব ছেলেমেয়েরাই কাজ করতো।
হুম হুম ছাত্রছাত্রী।
তো দু হাজার আঠারো সাল থেকে যেহেতু আমরা, মানে আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে থিয়েটারটা একটু কমিউনিটির কাছে থাকলে খুব ভালো হয়, কমিউনিটির সাথে থেকে থিয়েটারটা করার একটা ভবিষ্যৎ অনেক রিচ। কারণ হচ্ছে আমরা যে জায়গায় আমাদের সোসাইটি যাচ্ছে, এনভায়রনমেন্ট যেভাবে নিয়ে যাচ্ছে, সো কমিউনিটিতে গিয়ে কাজ করলে সেটার অনেক মানে কমিউনিটির ডেভেলপমেন্ট সাথে সাথে আমাদের ডেভেলপমেন্ট হয়।
তুমি শান্তিনিকেতনে এসেছো কবে প্রথম?
দু হাজার দুই অনার্স, মাস্টার্স, তারপরে পিএইচডি।
এখানে মানে বিশ্বভারতীতে?
হ্যাঁ, বিশ্বভারতীতে। মাস্টার্স বিশ্বভারতী নয়, মাস্টার্স আমার পন্ডিচেরি ইউনিভার্সিটি, আর তারপর আবার পিএইচডি শান্তিনিকেতন।
আচ্ছা, ইংরেজিতে?
হ্যাঁ, না না, আমার প্রথম নাটক নাট্যকলায়, নাট্যকলায় অনার্স, অনার্স আবার নাট্যকলায় শান্তিনিকেতন।
না, আচ্ছা, নাট্যকলায় অনার্স, সেটা কোত্থেকে? শান্তিনিকেতন।
হ্যাঁ, নাট্যকলায় মাস্টার্স পন্ডিচেরি, আর পিএইচডিটা হচ্ছে আমার ইংরেজি ডিপার্টমেন্ট থেকে।
কিন্তু সেটার বিষয়টা কি?
বিষয়টা থিয়েটার, মানে টপিকটা থিয়েটার ওরিয়েন্টেশনই আছে, কিন্তু ডিপার্টমেন্টটা ইংরেজি আর কি।
হুম হুম এবং গাইড ছিলেন অভিজিৎ।
মানে এটা অভিজিৎদার কারণেই আসলে ওখানে যাওয়া, মানে অন্য কোনো কারণ নেই, মানে অভিজিৎদা ওখানে ছিলেন বলেই ওইখানটায় গিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখন যে কমিউনিটি থিয়েটারের কথা যে ভাবছো বা করছো, সেইটা কিরকম, যেরকম ভাবছো সেরকম হচ্ছে? মানে একটা
না, কমিউনিটিতে কাজ করার যেরকম সুবিধা আছে সেরকম অনেক ডিফিকাল্টিস আছে।
হুম হুম হুম
এগুলো তো জানা ছিল না, আসলে কাজ করতে করতেই জানা হয়। মানে প্রথমে মনে হয় যে আ সুন্দর জায়গাটা তৈরি হয়ে আছে, চলে গেলাম কাজ করে ফেললাম, বিষয়টা অতটাও সহজ নয়।
হুম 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 না
কারণ এত ছোট ছোট কিছু প্রতিবন্ধকতা তৈরি হয় যেটা একটা বড় মানে লাউড হয়ে যায় বিষয়গুলো অনেক সময়।
হুম
তো হ্যাঁ, সুবিধা তো আছে অনেক, কমিউনিটিতে কাজ করার অনেক সুবিধা আছে এবং ভালো লাগাও আছে। কিছু মানুষের জন্য অনেক কিছু করা যায়, মানুষদের জন্য কাজ করা যায়।
হুম
তবে আমার মনে হয় যে কমিউনিটিতে কমিউনিটি থিয়েটার বলে একটা টার্ম ইউজ করাটা ঠিক হবে কিনা জানি না, কারণ এরকম কোনো টার্ম আছে কিনা আমার জানা নাই কমিউনিটি থিয়েটার বলে। কারণ থিয়েটারটা আমাদের ভারতীয় মানে ব্রিটিশ আসার আগে কমিউনিটির মধ্যেই থিয়েটার চর্চা হতো। সেই কারণেই দেখা যায় যে একই ধরনের ওই নাটগীত রীতির মানে নাটগীত রীতির ফর্মটা এক এক অঞ্চলে এক এক নামে আছে। কোথাও অষ্টকে আছে, কোথাও গম্ভীরা, কোথাও আলকাপ, এক একটা অঞ্চলে এক এক নামে আছে, কিন্তু ওই রীতিটা নাটগীত রীতি, নাটগীত রীতি।
হুম
সো সেরকমই কমিউনিটি ধরেই ব্যাপারটা ছিল আমাদের এখানে, কোনোভাবেই এটার বাইরে ছিল না।
হুম
আমরাই নিজেদেরকে আলাদা করে একটা বাবু থিয়েটার বা প্রসিনিয়াম থিয়েটার বলি বা শহরের আরবান থিয়েটার বলি, সেটাকে আমরা করেছি, যারা একটু উচ্চশিক্ষিত বলি, একটু এডুকেটেড পার্সন হিসেবে নিজেদেরকে বলার চেষ্টা করি, তারাই এটাকে করার চেষ্টা করেছে একটা সময়। তো এখন আবার মানুষ রুটে ফিরছে, কারণ রুটে ফিরতেই হবে, কারণ আরবানে ও বেশিক্ষণ টিকতে পারবে না, ওর ক্রিয়েটিভিটি আরবানে খুব বেশিক্ষণ ওকে টিকতে দেবে না। কারণ আরবান তো বেসিক্যালি ক্রিয়েটিভ হওয়ার জায়গাটা খুব একটা থাকতে দেয় না।
হুম। মানে মাটির সঙ্গে যোগ না থাকলে হবে না বলছো?
হ্যাঁ, বাট হবে না ঠিক নয়, কিন্তু ক্রিয়েটিভিটির তো একটা মন্থন হয়, মানে এটা এটা খুব একটা স্ট্যাটিক জিনিস নয়। আরবানে থাকলে কি হয়, ওটা স্ট্যাটিক হয়ে যায়, মানুষ রিপিটেড হতে শুরু করে।
হুম হুম।
মানে আমার কাছে কোথাও একটা মনে হয় রবীন্দ্রনাথের এইখানে ফেরার বা এখানে আসার এটা একটা কারণ, কারণ মানে ক্রিয়েটিভিটির আরবানে কখনো ওকে মন্থন করতে দেয় না, সবসময় ওকে স্ট্যাটিক করে রেখে দেয়। সো মানে ভিলেজ বলি বা রুট বলি বা গ্রাম বলি, এখানে মন্থন করার সুযোগ হয় অনেক।
মানে প্রকৃতির কাছাকাছি বলছো?
একদম তাই, মানে প্রকৃতিতে মন্থন হওয়ার সুযোগ বেশি।
হুম। ও, কিন্তু ধরো ধরো শহরেও তোমার বস্তিতে বা যেখানে মানুষ একসঙ্গে সবাই থাকে, তাদেরও তো একটা ধরো বিনোদনের জন্য বা এর জন্য একটা তো চেষ্টা তো থাকে।
তো হুম হুম অবশ্যই, সে কারণে সফদর হাশমির জন্ম হয়েছে, সফদর হাশমির মতো মানুষদের জন্ম হয়েছে সে কারণেই।
তো সে
মানে আরবানের মধ্যে থেকে একটা প্রতিবাদের ভাষা, একটা মানে ক্রিয়েটিভের জায়গা, সেই সেই চর্চাটা তারা করে গেছেন। তো তারা তো আরবানেই কাজ করেছেন, একদম দিল্লির কোর আরবান মানে ক্যাপিটালে বসে কাজ করেছেন।
তোমার এখন তাহলে কাজের ক্ষেত্র এই নিজের যে নাটকের দল সেটাকেই আরেকটু বিস্তারিত করে, মানে আরেকটু একটা কি বলবো মানুষের মধ্যে এখন সেইটাই করছো, না দুটো আলাদা আলাদা ক্ষেত্র হচ্ছে?
হ্যাঁ, মানে এটা একটা খুব দ্বন্দ্বের মধ্যে আছে আমি নিজেও। সেটা হচ্ছে যে কারণ আমরা সবাই তো করতে করতে শিখি, মানে যেতে যেতে একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই।
হুম হুম হুম
তো কোনো কিছুকে মানে টাইটেল করে একটা মানে আইডেন্টিফাইড একটা টাইটেল ইউজ করাটা খুব মুশকিল, কারণ জীবন তো তা নয়, এক এক সকাল নতুন নতুন সকাল হয়, সো জীবনটাও নতুন, সো ফিক্স করে বলা মুশকিল আমি কোনটাই করছি।
হুম হুম
হ্যাঁ, কিন্তু মানে মানে এটা এখনকার অবধি সেটাই চাওয়া যে কাজ করতে গেলে কমিউনিটির মধ্যে থেকেই কাজটা করতে চাই বা করাটা উচিত বলে মনে হয়।
হুম
হ্যাঁ, ভবিষ্যৎ যদি বলে যে না তোমার গতিটা অন্যদিকে যাওয়া উচিত, তাহলে হয়তো অন্যদিকে যাব। কারণ আমরা আমি অন্তত মানে এমন নই যে আমি এটাই করছি। যেমন অনেকে হয় না যে আমি লাইক ফিজিক্যাল থিয়েটার করি, মানে আমি কারোর নাম বলছি না, আমি ফিজিক্যাল থিয়েটার করি, সে সারা জীবন ধরে সে ফিজিক্যাল থিয়েটারই করে গেছে। তার সময়ের চাহিদাই যে সে পরিবর্তন করবে, তার সময় যে তাকে বলছে ফিজিক্যাল থিয়েটার এখন এই সময়ের নয়, হয়তো আমি জাস্ট এক্সাম্পল বলছি, কিন্তু সে পরিবর্তন মানে করছে না।
হুম
সে ফিজিক্যাল থিয়েটারই করে, সে ফিজিক্যাল থিয়েটারই করছে। সে হয়তো ফিজিক্যাল ডান্স করে, ফিজিক্যাল ডান্স করছে, ফিজিক্যাল গান করে, ফিজিক্যাল গান করছে, কথার কথা বলছি। কিন্তু এইটা ঠিক নয়। আমার মনে হয় সময়ের সাথে সাথে শিল্পের শিল্প একটা বহমান জিনিস, মানে শিল্প কখনো মানে স্ট্যাটিক নয়।
হুম
সো যেহেতু শিল্প স্ট্যাটিক নয়, সেহেতু আমাকেও মানে ওই জায়গাটাতে ফ্লোটেবল হতে হবে, মানে অনেক বেশি।
হুম।
সো
কিন্তু নিজস্ব বৈশিষ্ট্য বা স্বকীয়তাও কিছু।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই থাকবে, সেটা তো আলাদা বিষয়, সেটা ফর্মের জায়গায় আমি আমার মতো করে ভাবছি।
হুম হুম হুম
যেমন আমি আমি সবসময় চাই ইন্ডিজেনাস দেশজ রীতির কাছে থাকতে, মানে তাই বলে যে আমি মানে প্রসিনিয়ামকে ত্যাগ করছি বিষয়টা তা নয়।
হুম
আমি কখনো এটা বলতে চাই না যে আমি প্রসিনিয়াম ত্যাগ করছি বা আমি নন প্রসিনিয়ামে করছি বা আমি ইন্টিমেটে করছি। আমার টেক্সটের প্রয়োজনে, আমার লোকালিটির মানুষের কাছে আমার ওই সময়ের চাহিদার প্রয়োজনে আমার যেখানে করা দরকার আমি সেখানে করব।
হুম। যে ফর্মটা। হুম
হ্যাঁ, কিন্তু আমার রীতি, আমার যেটা বিশ্বাস আমি সেটাকে রেখেই করব। আমি দেশজ রীতি নিয়ে যেহেতু কাজ করি, সো আমার ওখানে দেশজ রীতি নিয়েই কাজটা থাকবে, সেখানে হয়তো নতুন ধরনের কিছু মোল্ড হবে।
হুম। এই দেশজ ধারা যেটা বলছো, মানে তোমার বিশ্বাসের জায়গা বা তোমার পছন্দের জায়গা যাই বলি, মানে সেটা আরেকটু স্পেসিফিক স্পষ্ট করো যদি।
হ্যাঁ, মানে সেইটার আসলে মানে দেখুন, তার জন্য আমার আমার যে থিয়েটারের জার্নিটা একটু ছোট করে বলতে হয়, যেটা হচ্ছে যে আমাদের পড়াশোনা যেহেতু অনার্স মাস্টার্স আমি থিয়েটারে করেছি, থিয়েটার আর্টসে।
হুম হুম
সো থিয়েটার আর্টসে করতে গিয়ে আমি আমরা মানে এখন দেখতে পাই, তখন তো বুঝিনি, তখন ছোট ছিলাম, তো পুরো পড়াশুনোটাই একদম ইউরোপিয়ান ধাঁচ দিয়ে তৈরি, পুরো সিলেবাসটা শুরু থেকে শেষ অবধি।
হুম
তো তারপরে যখন আমি আমাদের মাস্টার্সের একটা নিয়ম হলো দু বছর মাস্টার্স করার পর আমাদের এক বছরের একটা ফিল্ড ওয়ার্ক করতে হয়, সেটার উপরে আমাদের সার্টিফিকেট যা যা হয় হয়। সেই এক বছরের ফিল্ড ওয়ার্কে আমি মানে ভেবেছিলাম যে গ্রাম বাংলায়, আমাদের বাংলায় কিভাবে কাজ হচ্ছে, এরকম আমি দু বাংলাতেই একটু নেড়ে ঘেটে দেখার চেষ্টা করলাম। একটা নাটকও করলাম ছোট করে আর কি, সেটা রবীন্দ্রনাথের চণ্ডালিকা করেছিলাম আর কি। তো আজকে বুঝতে পারি যে চণ্ডালিকা করতে গিয়ে আমি চণ্ডালিকার কত বড় ক্ষতি করেছি। তো সেটা হয়তো একটা ওই সময় একটা ভালো প্রোডাকশন, খুব সুন্দর প্রোডাকশন হয়েছে, এনএসডিতে গেছে, নানা জায়গায় গেছে, কিন্তু আজকে বুঝতে পারি যে রবীন্দ্রনাথের চণ্ডালিকা, রবীন্দ্রনাথ যেই সময় দাঁড়িয়ে চণ্ডালিকা লিখছেন এবং যেই ফর্মটা রবীন্দ্রনাথ ঢুকে গেছেন, আমি তার কত বড় ক্ষতি করেছি এখন বোঝা যায় আমার।
হ্যাঁ, না ক্ষতি আর তুমি কি করো মানে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ওই আর কি, মানে মনে হয়েছে যে আমি এটা ঠিক করিনি কাজটা, মানে রবীন্দ্রনাথের প্রতি অবিচার করা হয়েছে আর কি। তো কেন সেটা? তারপর আমি দেখলাম যে ওই গ্রামে গঞ্জে এত ধরনের ফর্মস, এত ধরনের কিছু যেগুলো আমাদের যে রিচ ট্রেডিশন সেটাকে কোনো জায়গায় পোর্ট্রে করে। সেখান থেকে আমার মনে হয়েছিল অভিজিতের সাথে কথা বলা, সবার সাথে কথা বলা, আমার পিএইচডির থিসিসটা ওইখান থেকেই শুরু, যে তাহলে যদি আমি একটা কাজ করি কেমন হয়। যেমন আমার পিএইচডির থিসিসের টপিকটা হচ্ছে নাট্য ভার্সেস থিয়েটার।
আচ্ছা।
নাট্যটা হচ্ছে আমাদের হাজার বছরের যে রীতি, আর থিয়েটারটা হচ্ছে যেটা কলোনিয়াল থেকে আমরা পেলাম। তো এই দুটোর একটা ভার্সেস এবং একটা কম্পারেটিভ স্টাডি যে ফর্টি সেভেনের পর এই দুই বাংলা ভাগ হয়ে গেল, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, ভাষাটা একই থাকলো কিন্তু আর কালচারটা তো পাল্টাতে থাকলো, কারণ তার ধর্মের সাথে সাথে জায়গার সাথে সাথে সংস্কৃতি পরিবর্তন হতে থাকে।
ও ও ও ও হুম,
তো ওইটাতে কিভাবে এই দুটো জিনিস এই দুটো অঞ্চলে মানে পরিবর্তন হতে হতে আজকে দাঁড়ালো, এটা আমার পিএইচডির মূল সার্চিং আর কি।
ও
সো তখন দেখলাম যে মানে এই মানে দেশজ রীতির এই ফর্মগুলো বাংলাদেশে অনেক বেশি করে একটু ঢুকেছে। তার কারণ হচ্ছে যে ওদের যেহেতু ওই একটা ভয়ঙ্কর রকমের একটা যুদ্ধ পরিস্থিতি বা একটা নিজের দেশ, ভাষা, সেই তার স্বাধীনতা নিয়ে একটা লড়াই, সেটা একটা বাংলা নিয়ে একটা লড়াই, সেই লড়াইটা ছিল বলে ওদের সার্চিংটাতে এটা অনেক বেশি এসে গেছে,
ও ও নিজেদের অনেক বেশি মূল্যবান হয়ে থেকেছে, জীবনে জড়িয়ে থেকেছে।
থেকেছে, এক্স্যাক্টলি, মানে এটা থেকেছে। এবং সেখানেই দেখা গেছে সেলিম আল দীনের জন্ম হচ্ছে। ওই সময় সত্তরের দশকে সেলিম আল দীনের সাথে সাথে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর জন্ম হচ্ছে, পীযূষ বন্দ্যোপাধ্যায়, রাইসুল ইসলাম আসাদ, ওদের যারা ওই সময়ে তৈরি হচ্ছেন, তারা এই ট্রেডিশনগুলোকে তারা আলোচনা, পর্যালোচনা, এগুলো নিয়ে কাজ করা, এগুলোর মধ্যে থেকে স্ক্রিপ্ট লেখা, এভাবে তারা কাজ করতে শুরু করলেন।
বেঙ্গলে, পশ্চিমবঙ্গে এটা যে একেবারে হয়নি তা নয়। প্রথমে আমার মনে হয়েছিল শুরুতে না বেঙ্গলে একদম হচ্ছে না, যা হচ্ছে প্রসিনিয়াম। তারপরে কাজের সূত্রে এবং অভিজিৎ দার সাথে নানা রকমের আলাপ আলোচনায় নানাভাবে দেখলাম না পশ্চিমবঙ্গে কাজ হয়েছে, হয়তো মানে সেটা ওভারঅল উপর থেকে ব্যাপারটা খোলা ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে সেটা অনেকটা কুড়ে কুড়ে গেছে। যেমন আমি যদি বলি শম্ভু মিত্র একটা অত্যন্ত ইম্পর্টেন্ট মানে একটা জায়গা মানে পশ্চিমবঙ্গের আলোচনায়, সেখানে সেলিমা ইয়ে, উনার যে টেক্সটটা চাঁদবণিকের পালা, সেটা একেবারেই মঙ্গল কাব্যের থেকে নিয়ে সেই মঙ্গল কাব্যের ধারায় উনি টেক্সটটা লিখছেন, কিন্তু মডার্ন একদম প্রসিনিয়ামের ধারায় সুন্দর করে ব্যাপারটাকে লেখার চেষ্টা করছেন।
ও
শাওলি মিত্রের নাদবতী, হ্যাঁ কিছু বলছিলেন, হ্যাঁ মাধব মালঞ্চি কন্যা, শাওলি মিত্রের নাদবতী অনাথবধ, কথা অমৃত সমান, এই যে কাজগুলো কিন্তু হয়েছে।
না, আমি বলছি মাধব মালঞ্চ কন্যা।
হ্যাঁ এটা হয়তো কন্টিনিউয়াসলি কেউ ধরে করেনি, সেটা একটা অন্য বিষয় হয়ে গেল, কিন্তু হওয়ার চেষ্টাটা কিন্তু এখানেও হয়েছে নানাভাবে। এবং আরও নানা ধরনের তৃপ্তি মিত্রের কিছু পারফরমেন্স আছে যেটা সোলো করছেন তৃপ্তি মিত্র, যেখানে ন্যারেশন অ্যাক্টিং ন্যারেশন অ্যাক্টিং করে করে গেছে, সেটা তো একটা ধারা, আমাদের ধারা, সেটা ওনারা কিভাবে প্রেজেন্ট করেছেন সেটা অন্য অন্য ইস্যু, কিন্তু তারা তো নিয়েছে ট্রেডিশন থেকে, কন্টিনিউয়াসলি নিয়েছে নিজেরা নিজেরা। তো এইরকম উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে আর কি।
যাত্রার ভূমিকা কি বুঝলেন? মানে যে যাত্রাপালা যেগুলো এখন হয়, সেখানে সেটাকে কি থিয়েটার খেয়েছে না মানে গ্রাম বা
হ্যাঁ মানে দুটোই দুটোকে প্রচণ্ডভাবে নিয়েছে।
হুম
কারণ হচ্ছে মানে আমি যতটুকু পড়েছি সেটাকে আমি যে বলতে পারি যে আজকে যে যাত্রার ফর্মটা আমরা দেখতে পাই সেটা কিন্তু মানে ঊনবিংশ শতাব্দীর বা অষ্টাদশ শতকের আগে এই ধরনের কোনো রীতি কিন্তু ছিল না।
হুম হুম
যাত্রা মানে যেটা আমরা দেখতে পাই সেটা অষ্টাদশ শতকের শেষ থেকেই যা হয়েছে হয়েছে, তার আগে কিন্তু এই ধরনের কোনো রীতি কিন্তু ছিল না। তো তার আগে যেটা ছিল আপনি জানেন নিশ্চয়ই, শ্রী চৈতন্যের রামযাত্রা, কৃষ্ণযাত্রা, যেটা সে জার্নি করছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, যাত্রা যে কারণে বলা হচ্ছে যাওয়া। তো এইটা কিন্তু ওই থিয়েটার থেকে কিছু নেওয়া আর মানে যাত্রা থেকেও থিয়েটারে কিছু আসা, দুটোর মিলে মিলেই এক পাশাপাশি গেছে।
হুম
এইটা নিয়ে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা আমার থিসিসের, সেটা হচ্ছে আমি খেয়াল করে দেখেছি ভারতবর্ষের যে বিখ্যাত বিখ্যাত যারা থিওরিটিশিয়ান বা হিস্টোরিয়ান, তারা বেঙ্গল নিয়ে আলোচনা করছেন যখন যখন বাংলার ট্রেডিশন নিয়ে কথা বলছেন, বাংলার মানে দেশজ রীতি নিয়ে কথা বলছেন, তারা শুধু যাত্রাতেই আটকে যাচ্ছেন অদ্ভুতভাবে।
ও
Even Rustom Bharucha, even Kiranmoy Raha, even Samik da, মানে even latest example professor Anandalal, মানে এই চারজন যারা ক্যানন অফ ইংলিশ লিটারেচার বা হিস্ট্রি অফ থিয়েটার, তারা কিন্তু যখন ইংরেজিতে হিস্ট্রিটা লিখছেন, মানে তারা অক্সফোর্ড থেকে তাদের বই বেরোচ্ছে, অথচ তাদের লেখার জায়গায় এই পালা, গুলো যেগুলো আছে বা গম্ভীরা, আলকাপ, লেটো, এগুলো শুধু তারা ফোক ফর্মস বলে একটা টার্মস ইউজ করে ফোক ফর্মস বলে দুটো লাইনে শেষ করে দিচ্ছেন।
ও ও মানে ডিটেলটা, হুম, ডিটেলের মধ্যে।
এইটাকে যে তারা, হ্যাঁ, এটা যে তারা মানে এটা যে পার্ট অফ our tradition, মানে সেলিম আল দীনের একটা খুব মজার কথা আছে, সেটা হচ্ছে যে ইংরেজরা এখানে আসার আগে কি আমরা ভাত খেতাম না? না ওরা এসে রাইস বললো বলে আমি এটা রাইস খেতে শুরু করলাম, তার আগে আমরা ভাত খাইনি?
হুম
তো ঠিক সেই রকম ওরা এসে বললো এটা থিয়েটার, আর আমি থিয়েটারটা খেতে শুরু করলাম, তার আগে কি আমার থিয়েটার ছিল না?
হুম
ওটা হয়তো থিয়েটার নামে ছিল না, কিন্তু ওটার একটা নাম ছিল, কিছু একটা ছিল, হোয়াটএভার। মানে তারা তো লিজেন্ডারি মানুষ, তো তারা তাদের কথার একটা খুব গুরুত্ব আছে, সাধারণ মানুষের মনে তাদের কথার একটা দাম আছে, অত্যন্ত ইম্পর্টেন্ট। সুতরাং তারা যখন, তারা যদি মানে আমার কাছে এটা মনে হয় অ্যাজ এ অলরেডি থিসিসটা তো জমা দিয়ে ফেলেছি, সো এই এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় শমীক দা, প্রফেসর আনন্দলাল, তারপরে রুস্তম বারুচার, কিরণ ময়রা, এই মানুষগুলো যারা ইংরেজিতে আমাদের নাটকের ভাষাকে পৃথিবীকে জানাচ্ছে, তাদের হয়তো এই দেশজ রীতিগুলোকে আরেকটু ইলাবোরেটলি, আরেকটু গুছিয়ে পরিষ্কার ভাষায় বললে পরে আমার মনে হয় আরও বেশি পরিষ্কার হয় বিদেশের কাছে, যে লেবেদেবের হাত ধরে যে থিয়েটার এলো সেটাই আমাদের থিয়েটার শুধু নয়, আমরা ওটাকে অস্বীকার করতে চাই না, ওইটাও আমাদের পার্ট অফ আমাদের একটা সংস্কৃতি, কিন্তু তার আগে আমাদের একটা অনেক বড় সংস্কৃতি আছে যেটাকে আমরা কন্টিনিউয়াসলি ভুলে যেতে চাই।
হুম হুম হুম
এইটা খুব আমাদের কাছে মনে হয় একটা একটা বাজে ইমপ্রেশন পড়তে পারে। তো সেই কারণে আমার মনে হয় যে আমি যখনই যে কমিউনিটিতে যাই, আমার চেষ্টা থাকে সেই কমিউনিটিতে তার যে ভাষা, দেহের ভাষা, তার যে সংস্কৃতিগত বৈশিষ্ট্য তাকে ধরে এবং তার আশেপাশের যে জেলায় তারা বাস করে সেই জেলার যে লোকসংস্কৃতি বলতে পারি অথবা সেই জেলার যে দেশজ যে ফর্মসগুলো আছে সেগুলোর সাথে তার সম্পর্কটাকে বিল্ড আপ করে আমাদের টেক্সটটাকে কিভাবে সেইটার মধ্যে দিয়ে তাদের শরীরের ভাষায় উঠিয়ে আনা যায়, মানে এইটা আমার চেষ্টা থাকে সব সময়।
হুম হুম।
জানি না কতটুকু পারি, আদৌ হয়তো কিছুই পারি না, কিন্তু এই চেষ্টাটা থাকে।
না, একটা সচেতন প্রয়াস থাকে।
হ্যাঁ, এটা সচেতন প্রয়াস থাকে একদম, যে কোনোভাবেই যেন আমরা এটা থেকে বিচ্যুত না হই, মানে এটা থাকে আর কি
হুম হুম। সাধু। হুম।
এটা। এবং সেটা আপনার কাছ থেকেও অনেক বেশি পাওয়া আমার, কারণ হচ্ছে যে অনেক দেখেছি তো, সেটা দেখাটা তো অস্বীকার করা যাবে না।
না না, ওইটা বাদ দাও। কিন্তু তোমার তোমার সেই ধারাতে চর্চাটা বাড়ানোর একটা প্রয়াস থাকে সব।
হ্যাঁ, প্রয়াস শুরু করলো এবং
শমীকদার সঙ্গে কখনো কথা হয়নি এই বিষয়ে?
হয়েছে দু হাজার ষোলোতে আমি শমীকদার একটা ইন্টারভিউ করেছি, শমীকদার সাথে কথা হয়েছে, আমার থিসিস নিয়ে ইন্টারভিউ হয়েছে শমীকদার সাথে, এবং অনেক শমীকদা অনেক কিছু ইনপুটস দিয়েছেন যেটা আমাদের খুব কিছু জিনিস নিয়েওছি, কিছু জিনিস হয়তো কিছু মানে ই ছিল, ডিফারেন্স ছিল, সো সেগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেছি, বা খুব ভালো আর কি, শমীকদার সাথে কথাবার্তা খুব ভালো।
পিএইচডিটা যাই হোক কোনো এক সময় ধরে নিচ্ছি পাবলিশড হবে, বইটা নিয়ে আর কাজ এরপর করবে এরকম কোনো পরিকল্পনা?
মেবি। না, আমার একটা পরিকল্পনা আছে, আমি খুব শীঘ্রই শুরু করেছি অলরেডি। সেটা হচ্ছে যে মানে আমার তো, আমি যেহেতু একদম মানে নাটকের মানুষ, মানে প্র্যাকটিক্যালি আমি কাজটা করি, মানে টেক্সট বা থিওরি নিয়ে আমার কাজ খুব কম।
হুম হুম
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মানে বইটা পাবলিশ হওয়ার চাইতে আমি যদি আমার শরীরে আমার থিসিসটা ধারণ করি, থিসিসটা নিয়ে যদি আমি একটা টেক্সট তৈরি করি, পারফরমেন্স টেক্সট, থিসিসে আমি যে কথাটা বলতে চাইছি সে কথাটা যদি ওই সেম কথাটা থিসিসের মধ্যে থেকে জাস্ট জিসটা তুলে এনে আমি একটা সোলো পারফরমেন্স বা একটা দুজন তিনজন মিলে একটা ছোট পারফরমেন্স একটা রেডি করার চেষ্টা করছি।
হুম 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 হুম
স্ক্রিপ্ট মোটামুটি রেডি, মানে হয়ে গেছে পারফরমেন্স টেক্সটটা, রিহার্সেলও করছি, শুরু করে দিয়েছি, অনেকটা তৈরিও হয়ে গেছে। তো আমি চাই এটা জায়গায় জায়গায় এই পারফরমেন্সটা করতে, মানুষকে বলা যে কেন এইটা নিয়ে ভাবা উচিত, কোথায় লুপহোলসগুলো আছে, কিভাবে কিভাবে এই লুপহোলসগুলো আমরা ওভারকাম করতে পারি, যেটা আমার থিসিসে আমি বলার চেষ্টা করেছি।
হুম হুম
মানে বইয়ের পাতায় থেকে গেলে কি হয়, সেটা মানে বইয়ের পাতাতেই থেকে যায়।
হুম
যারা আমি দেখেছি, আমি তো খুব এক, আমরা তো মফস্বলের মানুষ, মফস্বলের থেকে বড় হয়েছি, তো বড় বড় বই যখন মানে কলকাতায় গেছি দেখতে, বইটা দেখেই মনে হয়েছে এই বই আমার জন্য নয়, কারণ আমি পড়ে কিছুই বুঝতে পারবো না।
হুম
তো সুতরাং আমি মনে করি আজকে আমার বইটা হয়তো বেরোবে, একটা ভালো পাবলিশার দিয়ে বেরোবে, মফস্বলের একটি ছেলে বা মেয়ে ও যখনই যাবে কলকাতার কোথাও বই কিনতে, ও বলবে এই বইটা আমার জন্য নয়, কারণ আমার যেটা হয়েছে, সো ও তাই বলবে।
হুম
সুতরাং ওর জন্য দরকার পরিষ্কারভাবে মাধ্যম, ওর মাধ্যম যেহেতু থিয়েটার, সো আমার উচিত ওর কাছে যাওয়া, গিয়ে আমার থিসিসটাকে ওকে বলা।
আরেকটা মাধ্যম। ঠিক,
সো এইটা আমি করতে চাই। হয়তো বই বেরোবে, সেটা তো একটা অন্য বিষয়,
খুব ভালো। না না, এই ভাবনাটা খুবই ভালো, খুবই ভালো। যে ভাষায় যে বুঝবে সহজে সেই ভাষায় তার কাছে পৌঁছতে পারাটা তো একটা বিরাট মানে শুভ চেষ্টা।
মানে ওই হ্যাঁ সেই হ্যাঁ, কতটা পারবো জানি না।
নাটক এই মুহূর্তে তৈরি করছো কিছু?
এই মুহূর্তে আসলে আমাদের তো খুব ইচ্ছা ছিল, বাংলাদেশের একজন নাট্যকার আছেন সেলিম আলদীন, তো এটা আমার পিএইচডির কারণেই ওনার সম্পর্কে একটু বেশি জানা হয়েছে, তার আগে মানে খুব একটা জানতাম না। তো সেই কারণে যেহেতু আমার মানে থিয়েটার থেকে শুরু করে সমস্ত কিছুই তো মানে এই এই বঙ্গে, তো বাংলাদেশ সম্পর্কে জানার এটা কমই ছিল।
হুম
তো পিএইচডির সূত্রে, আমার পড়াশোনার সূত্রে সেলিম আলদীন সম্পর্কে অনেকটা জানা। তো সেলিম আলদীন স্যারের একটি নাটক জৈবতী কন্যার মন, সেটা আমার অনেক দিনের ইচ্ছে করব বলে, কিন্তু মানে সেটা আপনার সাথে একবার কথা হয়েছিল জয়বতী কন্যার মন নিয়ে, তো ওইটা একটু করতে চাই।
ওটাই এখনো সামনে স্বপ্ন হিসেবে ওইটাই আছে।
একদমই আছে, কিন্তু মাঝে মাঝে তো ওইটা স্বপ্ন হিসেবে আছে, মাঝে মাঝে অন্যান্য কাজকর্ম চলতেই আছে, ছোট ছোট পিস করতেই আছি আমরা।
আর হুম, হুম, আর এইখানে তোমার এই যে আমাদের দিগন্তপল্লী, এখানে যে ওই ছোটদের নিয়ে একটা কিছু, হুম
হুম, এটাও একটা পার্ট অফ লাইফ, মানে একটা সুযোগ এসছে, ওদের সাথে কাজের সুযোগ এসছে, সুযোগটাকে আমরা মানে কাজে লাগাচ্ছি, যে ওদেরও যদি কিছু মানে উপকার হয়, লাইক বাচ্চাগুলো যদি একটু গান বাজনার মধ্যে দিয়ে বড় হয়, মানে আমি খুব এটা ফিল করি।
হুম হুম
আমি বহুদিন মানে অনেকটা অনেকটা সময় মানে আপনার সাথে আপনার প্রচুর অভিজ্ঞতা, কিন্তু তারপরেও মানে পাঠভবনের শিক্ষাছত্রে কাজ করার কিছুটা অভিজ্ঞতা আমার আছে। তো আমি দেখেছি পাঠভবনের বাইরে এই যে জাস্ট পাঠভবন থেকে দিগন্তপল্লীর দূরত্ব কয়েক কদম, মানে হিসেব করলে হয়তো মানে পাঁচশো কদম হবে সর্বোচ্চ।
হুম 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 হুম
তো এইটুকু ডিস্টেন্সে একটা একটা অঞ্চল যেখানকার বাচ্চারা মানে মানে পাঠভবনের স্কুলিং সিস্টেমের আশেপাশে নেই, মানে অত এত এত ব্যবধান, অথচ আমরা সবাই শান্তিনিকেতনে থাকি, পাঠভবনের ছেলেমেয়েরাও শান্তিনিকেতনে থাকে, এরাও শান্তিনিকেতনই এদের ঠিকানা, কিন্তু কি অদ্ভুত ব্যবধান।
হুম অনেক ব্যবধান, হুম হুম হুম
তো আমার কাছে মনে হয় এই ব্যবধানটা কোথাও একটা
হুম একটু কমানো যায় যদি।
একটু কমানো যায় কিনা, মানে আমার হয়তো পাঠভবনের অভিজ্ঞতা সেরকম নেই, কিন্তু অনেকটা দিন শান্তিনিকেতনে থাকার কারণে তো একটা কিছুটা একটা অভিজ্ঞতা হয়েছে।
হুম হুম
তো সেইটা যদি কিছুটা ভাবে যদি বাচ্চাদের ভেতরে ওটা করা যায়, এরাই তো ভবিষ্যৎ।
হুম ঠিকই তো।
হ্যাঁ, তো I think সেটা ভালোই হবে।
না না, খুবই ভালো হবে যদি করতে পারো, মানে ধীরে ধীরেও যদি অন্তত আস্তে আস্তে একটা ওরা মজাটা পায়।
হ্যাঁ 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 মানে হ্যাঁ, আমি ওই রকম নই যে আজকে বললাম কালকে থেকে ফিডব্যাক পেতে শুরু করবো, আমি ওরকম ভাব ভাবি না। এটা একটা প্রসেস, মানে এটা চলতে থাকবে, এটা হয়তো লাইফ লং, ততদিনে আমাদের সমস্ত চুল সাদা হয়ে যাবে, বাট will see কি হয় এখনো।
হুম। বেশ, করে যাও এইভাবে, এই যে একটা লেগে আছো তোমার, এইটা আমার খুব ভালো লাগে যে একটা এই ধৈর্য নিয়ে এবং একটা লক্ষ্য সামনে, যাই হোক যত স্পষ্ট হোক অস্পষ্ট হোক, একটা কোথাও পথ চলতে থাকার আনন্দটা।
হ্যাঁ মানে ওই আর কি। হুম হুম। হ্যাঁ, লেগে থাকা আর কি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না সেটা একটা মানে ভালো লাগা এবং আপনাদের কাছ থেকে একটা ইন্সপায়ারেশন, সেটা তো একটা বটেই, কারণ হচ্ছে
না না, সেইগুলো ছাড়ো, নিজের ভেতরে ওইটা যদি একটা খুব বড় এই তাগিদটা না থাকলে খুব কঠিন, বিশেষ করে আজকের দিনে এত অনিশ্চয়তা চারপাশে।
হুম হুম।
যাই হোক, শুভকামনা রইল অনেক তোমার।
হ্যাঁ হ্যাঁ
এই ইন্টারন্যাশনাল থিয়েটার ডে গেল, সেইখানে তোমার উদ্যোগ খানিকটা প্রত্যক্ষ করলাম, বা তার আগেও নানান রকম, চালিয়ে যাও, হাল ছেড়ো না বন্ধু।
হ্যাঁ। <laughs> Thank you, thank you.
ভালো থাকো।